হ্যাঙ্গিং কমোড রয়েছে আমাদের এই পাশে, এগুলোতে 40% ডিসকাউন্ট পাবেন ডিসেম্বর মাসের ভিতরে যদি পারচেজ করেন।
হ্যাঁ হ্যাঁ
Wall hang basin, commode matching করে কিন্তু আমরা রেখেছি। এই প্রোডাক্টগুলো সরাসরি কিন্তু ইগল এজেন্সির নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
হুম হুম তৈরি হয়। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ইভেন এই ফ্যাক্টরিতে তৈরি হওয়ার কারণে আমরা প্রাইস এবং কোয়ালিটি দুটাই কিন্তু আমরা একদম রিজনেবল করে দিতে পারছি।
হুম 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 মেনটেন করতে পারতেছেন।
এবং ক্লাসিক্যাল প্রোডাক্ট চায় তাদের জন্য কিন্তু ভাইজান।
আচ্ছা হ্যাঁ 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 একটা লাক্সারি ভাইব দিবে কিন্তু আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনারা এই যে দেখেন যারা, এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের 25% ডিসকাউন্ট চলছে ডিসেম্বর মাসে।
কালার ভ্যারিয়েন্ট আছে অনেকগুলো, দেখেন এত এত
জেট এবং টর্নেডো দুটো একসাথে নাই, এইটাতে কিন্তু দেখেন আছে, এটা অনেক হেভি।
থাকে না, কিন্তু এটা আছে
এই ফ্ল্যাশের গ্যারান্টি আছে 25 বছর এবং 10 বছরের আছে কালার গ্যারান্টি।
25 বছর।
এত এত প্রিমিয়াম কোয়ালিটি, আর আপনারা জানলে খুশি হবেন, মাত্র 3500 টাকা আমরা বেসিন মিক্সচার দিচ্ছি। এক্সেসরিজ রাখা আছে, ইন্ডিভিজুয়াল যারা পারচেজ করতে চান, সোপ কেস, লিকুইড ডিসপেন্সার, হ্যাঁ ব্রাশ।
কত কালার ভ্যারিয়েন্ট দেখেন।
এই যে র্যাকগুলা এখানে আমাদের সেট আপ করা আছে, দেখেন টাওয়ার র্যাক প্রায় 200 পিসের উপরে সেল করছি এক মাসে আমরা উজু বেসিন।
আচ্ছা আচ্ছা।
অনেকেই দাম জানতে চান, এগুলো বাইরে 45-48 হাজার টাকা সেল হয়, আমরা দিচ্ছি 38,000 টাকায়।
হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি আবারও ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সি কিন্তু দেখতে পাচ্ছেন স্যানিটারির বিশাল সমাহার, কিন্তু আপনার এক ছাদের নিচে আপনারা ডোর, টাইলস, স্যানিটারি আইটেম সব কিছুই কিন্তু রিজনেবল প্রাইসে এখান থেকে নিতে পারবেন। একদম ইম্পোর্টেড সব নতুন নতুন কালেকশন 2026-এর মডেল থেকে শুরু করে সকল আইটেমই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা চাইলে সকল প্রোডাক্ট কিন্তু বাসায় বসে আপনি ডেলিভারি পেতে পারেন। তো আমাদের সাথে কিন্তু আছে ইগল এজেন্সির প্রতিনিধি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মোবারক ভাই?
জি ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। মোবারক ভাই, আজকে 26-এর নতুন নতুন কালেকশন দেখাবেন এবং জানুয়ারি উপলক্ষে তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের তো এখন ডিসেম্বর মাস রানিং মাস, এই মাসে আমাদের একটা ধামাকা অফার আছে আপনি জানেন।
হুম হুম
এছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু তৈরি করা ক্যাবিনেট বেসিন আছে, এবং আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করার কারণে আমাদের কাছে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসটা পাবেন এবং কোম্পানির অথেন্টিক যে প্রোডাক্টটা আছে 100% এ গ্রেড যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই পাবেন। আচ্ছা, আপনাদের শোরুম অ্যাড্রেসটা কোথায়?
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর 12, সোনারগাঁ জনপথ রোডের 28 নম্বর হাউস।
আচ্ছা আচ্ছা
মূলত আমাদের বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ দিয়েই কিন্তু আমাদের পুরো বিল্ডিংটা সাজানো। আপনারা হয়তো এর আগের ভিডিও তো দেখেছেন।
আচ্ছা
তো আমি এখন আছি আমাদের স্যানিটারি ডিপার্টমেন্টে, যেখানে বাথরুম অ্যাক্সেসরিজ দিয়ে সাজানো রয়েছে।
আচ্ছা, স্যানিটারি আইটেম থেকে শুরু করে সকল আইটেমের এত পরিমাণ কালেকশন যে আমরা পুরো ভিডিওতে কিন্তু মানে স্টেপ বাই স্টেপ দেখাতে পারি না, জাস্ট আমরা টান দিয়ে দেখিয়ে যাই আপনাদেরকে।
তো জি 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 তো ভাই আসলে যারা প্রবাসী কাস্টমার আছে এদের জন্য কিন্তু আমাদের এই যে কিছু আনকমন কালেকশন আছে, একটু ক্যাবিনেট বেসিন ভাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাবল কাউন্টার।
এই যে দেখেন ক্যাবিনেট বেসিন, কিন্তু বিশাল বড় ডাবল কাউন্টার।
হ্যাঁ, যাদের হল রুমে 20-25 জন বসার জায়গা আছে তারা কিন্তু এই ধরনের ক্যাবিনেট বেসিনগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন।
হুম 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 দেখেন দুই সাইডে মিরর, এলইডি সহ,
হ্যাঁ, এলইডি সহ, এটা সম্পূর্ণ কাঠের ভাইজান।
পুরোটাই কাঠ ভাই, কাঠ নষ্ট হয়ে যাবে না ভাই?
এবং আপনারা জানলে খুশি হবেন, এটা কিন্তু বাংলাদেশে মেক হচ্ছে, অর্থাৎ এটা 10 থেকে 15 বছরের নিশ্চিত গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, নিশ্চিত গ্যারান্টি থাকতেছে।
এরপরে এই যে যাদের সাইজ হচ্ছে 42 ইঞ্চি প্রয়োজন, তাদের জন্য কিন্তু এই যে কাঠের তৈরি ক্যাবিনেট বেসিন।
আচ্ছা, এই যে কাঠের তৈরি।
হ্যাঁ ভাই, আর একটা কথা আপনাকে বলে দেই, সেটা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো সরাসরি কিন্তু ইগল এজেন্সির নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
হুম হুম তৈরি হয়। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ইভেন এই ফ্যাক্টরিতে তৈরি হওয়ার কারণে আমরা প্রাইস এবং কোয়ালিটি দুটাই কিন্তু আমরা একদম রিজনেবল করে দিতে পারছি এবং কোয়ালিটিটা 100% বেটার পাবেন।
হুম মেনটেন করতে পারতেছেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন এটাও কিন্তু কাঠের,
এই যে এখানে কিন্তু দুইটা ডয়ার দেখেন, ফিনিশিং কাহাকে বলে,
মানে আপনি চাইলে আপনার ফার্নিচারের সাথে ম্যাচিং করে নিতে পারতেছেন একটা প্রোডাক্ট।
হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবেন। এবং এটাতে 36 mm গ্রানাইট ইউজ করা হয়েছে, আন্ডার কাউন্টার বেসিন দেখতে পাচ্ছেন, অসাধারণ।
একদম দেখেন। আচ্ছা, পানি ছিটবে না কখনোই। আচ্ছা,
I mean এগুলো হচ্ছে যারা একটু ক্লাসিক্যাল প্রোডাক্ট চায় তাদের জন্য কিন্তু ভাইজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লাক্সারি ভাইব দিবে কিন্তু আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার এই যে দেখেন যারা, হ্যাঁ এই যে যারা আপনার যে সেগুন কাঠ দিয়ে ফার্নিচার করেছে তাদের জন্য কিন্তু সেগুন কাঠের এই বেসিনটা চলে আসছে।
কালার ভ্যারিয়েন্ট আছে অনেকগুলো। হ্যাঁ, সেগুন কাঠের কালার। হ্যাঁ, এই যে দেখেন।
এটা কিন্তু অনেকগুলো সেল হয়েছে ঢাকার বাইরে, আর প্রক্রিয়াধীন অবস্থায় আছে কতগুলো অর্ডার।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এই যে একটা প্রোডাক্ট আসছে, এটা 42 ইঞ্চি বাই 24 ইঞ্চি সাইজের, অসাধারণ একটা ফিনিশিং।
আচ্ছা,
এরপরে ভাই যাদের বাজেট কম তাদের কথা বিবেচনা করে কিন্তু আমরা অনেক অনেক প্রোডাক্ট এখানে ডিসপ্লে রেখেছি এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের 25% ডিসকাউন্ট চলছে ডিসেম্বর মাস উপলক্ষে।
হুম হুম হুম, এইগুলোও কিন্তু অনেক সুন্দর দেখেন। এত এত ভ্যারিয়েন্ট, আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইস সহ ডিটেলস জানতে পারবেন।
হ্যাঁ জি হ্যাঁ, এবং আরেকটা তথ্য আপনাদেরকে দেই, আসলে কাঠের তৈরি বেসিনটা কেন তৈরি হচ্ছে। কাঠের তৈরি বেসিনটা তৈরি হওয়ার মূল কারণটা হচ্ছে লংজিভিটি। আপনি জানেন যে প্লাস্টিক বোর্ড টোর্ড দিয়ে যারা ক্যাবিনেট বেসিনগুলো আসলে পারচেজ করেছেন, আপনার বাচ্চারা যারা আছে দেখবেন যে একটা কিছু দিয়ে এটাতে আঘাত করলে সাথে সাথে ক্ষত হয়ে যায়, সেটা কিন্তু রিমুভ করার সুযোগ থাকে না।
লংজিভিটি। হুম হুম হুম, আচর মারলে হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
কিন্তু এগুলোতে যদি কখনো কোনো প্রবলেম হয় আপনি চাইলে আবার ডোকো করে কালার চেঞ্জ করে ফেলতে পারবেন।
ডোকো করে কালার চেঞ্জ করতে পারতেছেন।
ইভেন এটা লংজিভিটি কিন্তু অনেক বেশি। দেখেন আমরা কিন্তু গ্রানাইট ইউজ করেছি এখানে, হ্যাঁ 36 mm গ্রানাইট ইউজ করা হয়েছে।
এই যে গ্রানাইট,
এই যে এখানে দেখেন আপনার কত হেভি গ্রানাইটগুলো, এবং প্রত্যেকটা মডেলের কিন্তু দেখেন আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে।
হেভি গ্রানাইট করা হয়েছে।
আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি আলহামদুলিল্লাহ যে ইগল এজেন্সিতে আসলে আপনার ক্যাবিনেট বেসিনের সকল চাওয়া পাওয়া পূরণ হবে ইনশাল্লাহ।
হুম হুম,
আর আপনার জানলে খুশি হবেন, মাত্র 10,000 টাকা থেকে কিন্তু ক্যাবিনেট শুরু আমাদের কাছ থেকে, 10,000 টাকা থেকে ক্যাবিনেট শুরু।
মানে এত ভ্যারিয়েন্ট অন্য কোথাও পাবেন না আপনি, মাত্র 10,000 টাকায়।
ভাইজান আমরা তো ক্যাবিনেট দেখাচ্ছি, এই পোর্শনটা থেকে আমাদের এই জায়গাটা একটু দেখান আপনার দর্শকদেরকে যারা আছেন।
এটা হ্যাঙ্গিং কমোড বেসিন আছে কিন্তু এখানে।
এই যে হ্যাঙ্গিং কমোড রয়েছে আমাদের এই পাশে, এগুলোর ব্যাপারে তো অনেক কথা বলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোতে 40% ডিসকাউন্ট পাবেন ডিসেম্বর মাসের ভিতরে যদি পারচেজ করেন।
ওকে, top.
এরপরে ভাইজান আমাদের এখানে top basin, wall hang basin, commode matching করে কিন্তু আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা দেখেন কত ভ্যারিয়েন্ট।
অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু আমাদের এখানে আসছে এবং এগুলোতে প্রচুর পরিমাণ সাড়া পাচ্ছি। যারা প্রবাসী কাস্টমার তারা আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে নক করছেন এবং আমাদের অর্ডার কনফার্ম করছেন।
এই যে যারা একটু গোল্ডেনের ভিতরে আপনার বাসাটাকে বা ওয়াশরুমটাকে সাজাতে চান, দেখেন A to Z নিতে পারবেন।
হ্যাঁ, গোল্ডেনের মধ্যে ভাই A to Z, আপনারা অনেকে দেখবেন যে হয়তো গোল্ডেন কালার কমোড বেসিন নিয়েছেন, এক্সেসরিজ নাই, এক্সেসরিজ নিয়েছেন, কমোড বেসিন নাই।
হুম হুম, এখানে সবই পাবেন।
আমাদের কাছে আলহামদুলিল্লাহ শুধু গোল্ডেন কালার না, বাংলাদেশের মধ্যে যতগুলো কালার হয় সবগুলো কালারের কমোড এবং বেসিন আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে।
হুম হুম, তারপর হচ্ছে ওয়াশরুম অ্যাক্সেসরি, শাওয়ার প্যানেল,
হ্যাঁ, ওয়াশরুম অ্যাক্সেসরিজ তো আছেই। এইখানে একটা সিরিজ আসছে যেটা বাংলাদেশেই প্রথম, আপনারা দেখতেছেন এই যে ডিম কমোডটা, সাধারণত ডিম কমোটে জেট এবং টর্নেডো দুটো একসাথে নাই, এইটাতে কিন্তু দেখেন আছে।
এই প্রথম থাকে না কিন্তু এটা আছে, জেড এবং টর্নেডো একসাথে
টর্নেডোর কাজটা কি জানেন? টর্নেডোর কাজটা হচ্ছে পানিটা ঘুরে যাওয়া, আর জেটের কাজ হচ্ছে হাওয়া এবং পানি দুটার সংমিশ্রণে একটা প্রেশার তৈরি করে ময়লা ডেলিভারি করা।
ঘুরে যাওয়া, হ্যাঁ টান দিয়ে নিয়ে যাওয়া, মানে অল্প পানিতে টান দিয়ে নিয়ে যাবে আর কি পুরো ইয়াটা, ময়লাটা।
হ্যাঁ, এবার আসেন এটা সিট কভার। ভাইজান আপনারা তো অনেক জায়গাতে ভিডিও করেছেন, আপনার অনেক অডিয়েন্স আছে যারা দেখে। আমাদের যে সিট কভারটা ভাইজান, এটা 100% UF এবং এটার টেকনোলজিটা অনেক হেভি। এটার স্প্রিংগুলো ডাবল, হ্যাঁ এটার স্প্রিংটা কিন্তু ডাবল আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা অনেক হেভি।
আচ্ছা, ডাবল স্ক্রিন করা,
এই ফ্ল্যাশের গ্যারান্টি আছে 25 বছর এবং 10 বছরের আছে কালার গ্যারান্টি।
25 বছর মানে
ভাই এটার ভিতরে কালার আসছে কয়টা দেখাই, এই যে কমোডের সাথে ড্রাম বেসিন দেখেন ম্যাচিং করা, সেম শেপ।
100% ম্যাচিং, 100%।
এবার কালারগুলো একটু দেখাই এক নজরে।
এই যে
এগুলো আমাদের কাছ থেকে পারচেস করলে 40% ডিসকাউন্ট পাবেন, 40% ডিসকাউন্ট পাবেন।
40%।
প্রত্যেকটা কালার আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি স্টক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
এই পোর্শনটাতে দেখেন শাওয়ার মিক্সচার, বাথটাব মিক্সচার, তারপরে বেসিন মিক্সচার থেকে শুরু করে মিক্সচার আইটেমের যা যা প্রয়োজন হয় সব আছে।
হুম হুম
এখানে দেখেন লং বেসিন মিক্সচার, প্রায় 100-র অধিক লং বেসিন মিক্সচার আছে আলহামদুলিল্লাহ আমাদের সংগ্রহে।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের কাছে শর্ট বেসিন মিক্সচার আসছে, এত এত প্রিমিয়াম কোয়ালিটি। আর আপনারা জানলে খুশি হবেন, মাত্র 3500 টাকা আমরা বেসিন মিক্সচার দিচ্ছি, যেটা 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
12 মানে এক যুগ।
হ্যাঁ, এক যুগ 12 বছর তো, আপনারা যদি 14 বছর পরও আমাদের কাছে নিয়ে আসেন আমরা রিপ্লেস দিব ইনশাল্লাহ।
হুম হুম রিপ্লেস পাবেন, ওকে।
এরপরে আমাদের কাছে দেখেন এখানে আমাদের এক্সেসরিজ রাখা আছে, ইন্ডিভিজুয়াল যারা পারচেজ করতে চান, সোপ কেস, লিকুইড ডিসপেন্সার, হ্যাঁ ব্রাশ হোল্ডার, এইগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল নিতে পারবেন।
কত কালার ভ্যারিয়েন্ট দেখেন।
এরপরে ভাই যারা একটু প্রিমিয়াম কাস্টমার, যাদের একটু বাজেট রেঞ্জ ভালো, তাদের জন্য এই যে দেখেন, একটু জুম করেন ভাইজান, হ্যাঁ এই দেখেন এই যে র্যাকগুলা এখানে আমাদের সেট আপ করা আছে, দেখেন towel rack, towel rail, tissue holder, সব ধরনের আইটেম কিন্তু আমাদের এখানে ডিসপ্লে করা আছে।
হুম এই যে দেখেন, পুরোটা জুড়ে কিন্তু করা আছে দেখেন।
এবং কালার কি দরকার ভাই, বাংলাদেশে যতগুলো কালার হয় সবগুলো কালারের বাথরুম ফিটিংস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম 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 আচ্ছা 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 দেখেন।
এর পাশাপাশি আমাদের এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে। এই পোর্শনটাতে রয়েছে ভাই কিচেন অ্যাক্সেসরিজ।
আচ্ছা, তো এইখানে কিছু ওজু বেসিনের কালেকশন আছে দেখেন।
ভাইজান অজু বেসিন তো এর আগের ভিডিওতে প্রচুর পরিমাণ সাড়া পাইছি ভাইজান আপনার ভিডিওতে, এবং যারা প্রবাসী কাস্টমার, হ্যাঁ এরা আমাদের কাছ থেকে অজু বেসিন নিয়েছে, সর্বোচ্চ সেল করেছি আমরা প্রায় 200 পিসের উপরে সেল করছি এক মাসে আমরা অজু বেসিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালার ভ্যারিয়েন্ট আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, কোন কালারটা বেশি চলে সবচেয়ে?
এখানে ভাইয়া কালারের কোনো শেষ নাই, আমাদের কাছে প্রায় 19টা মডেল আছে অ্যাভেলেবেল। তবে বেসিক্যালি হোয়াইট কালারটা বেশি চলে এবং হোয়াইট কালারটাতে আমাদের ধামাকা অফার চলতেছে।
19টা মডেল, আচ্ছা বেশি চলে। আর রেঞ্জও কম, তাই না?
হ্যাঁ মাত্র 24,500 টাকায় বেসিন, একেবারে রিজনেবল প্রাইস, বেসিন মিক্সচার, হ্যাঁ কন্ট্রোলার সব সাথে থাকবে।
এটা সবকিছু সহ থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন কালারিং অজু বেসিনগুলো একটু দেখাই ভাইজান।
এই যে দেখেন ভ্যারিয়েন্ট।
এই যে কালারিং অজু বেসিন, এই অজু বেসিনগুলো এবার যেটা আসছে ইগল আমেরিকান ব্র্যান্ডিংয়ে খুবই হ্যাভি এবং প্রিমিয়াম, এবং এটার ওয়েস্ট আছে, কন্ট্রোলার আছে, এগুলো 10 বছরের গ্যারান্টি।
হুম হুম দেখেন সব এটা গোল্ডেন সিরিজ, সব ম্যাচিং কিন্তু দেখেন।
হ্যাঁ অনেকেই দাম জানতে চান, এগুলো বাইরে 45-48 হাজার টাকা সেল হয়, আমরা দিচ্ছি 38,000 টাকায় অল ওভার বাংলাদেশে এটা কিন্তু ডেলিভারি নিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ এরপরে আমাদের এই যে গ্লোসিনেসের দেখেন কি পরিমাণ আপডেট প্রোডাক্ট, এই যে দেখেন কাঠের মতন ডিজাইন, একদম মানে মার্বেলের কাটিং, হ্যাঁ মার্বেলের ফাইবার দাও, এখানে হট অ্যান্ড কোল্ড মিক্সচার আছে, ওয়েস্টগুলো অনেক হেভি।
ডেলিভারি কিন্তু নিতে পারতেছেন, ওকে। এটা কিন্তু মার্বেল শেড, খুবই সুন্দর। হুম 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 মার্বেলের ফাইবার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, তারপর
এই ধরনের রোজু বেসিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভাইজান আসলে অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমি দেখাতে পারি নাই, তো যারা আমাদের এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছেন হয়তো বা কিছুটা গেস করতে পারছেন যে আসলে ইগল এজেন্সি কেমন একটি প্রতিষ্ঠান।
ওকে ওকে, আচ্ছা।
আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা আপনার বাড়ি নির্মাণের প্রোডাক্ট পারচেজ করার আগে অন্তত একবার ইগল এজেন্সি ভিজিট করুন এবং আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের সকল স্যানিটারি এবং বাথ ফিটিংস আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করুন রিজনেবল প্রাইসে এবং সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে।
হুম হুম হুম।
আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।